সমরে আমরা, শান্তিতে আমরা, সর্বত্র আমরা দেশের তরে, এই মূলমন্ত্র ধারণ করে পরিচালিত হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনী। কোটা সংস্কার আন্দোলন ঘিরে ঢাকা সহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়লে গত ১৯ জুলাই রাতে সারা দেশে কারফিউ জারি ও সেনা মোতায়েন করেছিল তৎকালীন আওয়ামী লীগ সরকার। পদত্যাগ করে শেখ হাসিনা ভারতে পালিয়ে যাওয়ার পর সেনাবাহিনী ও ছাত্রদের মধ্যস্থতায় নতুন সরকার দায়িত্বভার গ্রহণ করে। কোটা সংস্কার আন্দোলন ঘিরে গত ২ মাস ধরে মাঠে থাকলেও বিচারিক ক্ষমতা পায়নি বাংলাদেশ সেনাবাহিনী।
দর্শক, এবার গল্প পাল্টিয়েছে, দৃশ্যপটে আবার সেনাবাহিনী, তবে যেন তেন ভাবে নয়, নির্বাহী ক্ষমতা নিয়ে মাঠে এসেছেন তারা। ইউনূস সরকারের সবুজ সংকেত নিয়ে আগামী 2 মাসের জন্য নির্বাহী ম্যাজিস্ট্রেটের ক্ষমতা পেয়ে ইতিমধ্যে মাঠে আছেন বাংলাদেশ সেনাবাহিনীর কমিশনপ্রাপ্ত কর্মকর্তারা। দর্শক, আসুন জেনে নেই ম্যাজিস্ট্রেটি ক্ষমতায় সেনাবাহিনী কি কি করতে পারবে।
মঙ্গলবার ১৭ সেপ্টেম্বর রাষ্ট্রপতির আদেশক্রমে জনপ্রশাসন মন্ত্রণালয়ের এক প্রজ্ঞাপনে জানানো হয়, পরবর্তী ৬০ দিনের জন্য সেনা কর্মকর্তাদের এই বিচারিক ক্ষমতা দেওয়া হয়েছে। ধারা ৬৪, ম্যাজিস্ট্রেটের উপস্থিতিতে অপরাধ সংগঠনকারী ব্যক্তিকে গ্রেফতার করা বা গ্রেফতার করার নির্দেশ দেওয়া এবং হেফাজতে রাখার ক্ষমতা। ধারা ৬৫, গ্রেফতার করার ক্ষমতা বা তার উপস্থিতিতে গ্রেফতারের নির্দেশনা, যার জন্য তিনি গ্রেফতারি পরোয়ানা জারি করতে পারেন। ধারা ৮৩, ৮৪, ৮৬, ওয়ারেন্ট অনুমোদন করার ক্ষমতা বা ওয়ারেন্টের অধীনে গ্রেফতারকৃত অভিযুক্ত ব্যক্তিকে অপসারণের আদেশ দেওয়ার ক্ষমতা। ধারা ৯৫-২, নথিপত্র ইত্যাদির জন্য ডাক ও টেলিযোগাযোগ দ্বারা অনুসন্ধান এবং আটক করার ক্ষমতা। ধারা ১০০, ভুলভাবে বন্দী ব্যক্তিদের হাজির করার জন্য অনুসন্ধান, ওয়ারেন্ট জারি করার ক্ষমতা। ধারা ১০৫, সরাসরি তল্লাশি করার ক্ষমতা, ক্ষমতাপ্রাপ্ত ব্যক্তির উপস্থিতিতে যে কোনো স্থানে অনুসন্ধানের জন্য তিনি সার্চ ওয়ারেন্ট জারি করতে পারবেন। ধারা ১০৭, শান্তি বজায় রাখার জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১০৯, ভবঘুরে এবং সন্দেহভাজন ব্যক্তির ভালো আচরণের জন্য নিরাপত্তার প্রয়োজনীয় ক্ষমতা। ধারা ১১০, ভালো আচরণের জন্য নিরাপত্তা প্রয়োজনীয় ক্ষমতা।
ধারা ১২৬, জামিনের নিষ্পত্তি করার ক্ষমতা। ধারা ১২৭, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার আদেশদানের ক্ষমতা। ধারা ১২৮, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য বেসামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩০, বেআইনি সমাবেশ ছত্রভঙ্গ করার জন্য সামরিক শক্তি ব্যবহার করার ক্ষমতা। ধারা ১৩৩, স্থানীয় উপদ্রব নিয়ন্ত্রণে ক্ষেত্রবিশেষে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা। ধারা ১৪২, জনসাধারণের উপদ্রবের ক্ষেত্রে অবিলম্বে ব্যবস্থা হিসেবে আদেশ জারি করার ক্ষমতা।
উল্লেখিত ক্ষমতা ছাড়াও যে কোনো নির্বাহী ম্যাজিস্ট্রেটকে মোবাইল কোর্ট আইন ২০০৯-এর অধীনে মোবাইল কোর্ট পরিচালনা করার জন্য সরকার এবং সেই সঙ্গে জেলা ম্যাজিস্ট্রেট দ্বারা সংশ্লিষ্ট এখতিয়ারের ক্ষমতা দেওয়া হয়েছে।
এই আইনের অধীনে নির্বাহী ম্যাজিস্ট্রেট তার উপস্থিতিতে সংগঠিত অপরাধ বা ঘটনাস্থলে তার বা তার সামনে উন্মোচিত হওয়া অপরাধগুলোর বিবেচনায় নিতে পারেন। অভিযুক্তের স্বীকারোক্তির পর ম্যাজিস্ট্রেট সংশ্লিষ্ট আইন অনুযায়ী অপরাধীকে সাজা দিতে পারেন। তবে কারাদণ্ডের ক্ষেত্রে তা ২ বছরের বেশি হবে না।
সর্বশেষ ২০০২ সালে অপারেশন ক্লিন হার্টের সময় সেনা সদস্যদের ম্যাজিস্ট্রেটি ক্ষমতা দিয়ে বিশেষ অভিযান চালানোর ক্ষমতা দেওয়া হয়েছিল।
বাংলাদেশে বিভিন্ন পরিস্থিতিতে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে সেনাবাহিনী দায়িত্ব পালন করেছে। ২০০৭ সালে 1/11-এর সময় দায়িত্ব পালন করেছিল ফখরুদ্দিন আহমেদের সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার। সেই সময় দেশে জরুরি অবস্থা জারি ছিল, ফলে আলাদা ঘোষণা দিয়ে সেনাবাহিনীকে ম্যাজিস্ট্রেসি ক্ষমতা দিতে হয়নি। তবে সেনা সদস্যরা আটক বা গ্রেফতার, অভিযান বা তল্লাশির মতো কাজগুলো করেছেন। একই সাথে বাংলাদেশের বেশিরভাগ জাতীয় নির্বাচনেই মাঠ পর্যায়ে দায়িত্ব পালন করে আসছে বাংলাদেশ সেনাবাহিনী।
দর্শক, বাংলাদেশ সেনাবাহিনী বাংলাদেশের গর্ব। এই গর্ব নিয়ে তারা যেন মানুষের পাশে থাকতে পারে, মানুষের কল্যাণে কাজ করে যেতে পারে, সেই শুভকামনা রইল। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।